মেথরদার একটা গল্প আছে, দিদি বলে শোনাচ্ছেন।
আমরা সবাই খেতে যাচ্ছি যখন, মেথরদাও খেতে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
সবাই খাচ্ছে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইস, নয় ফিশ আর ফ্রেঞ্চ ফ্রাইস, ভেজিস।
হুম, আচ্ছা
মেথরদাও নিয়েছে বেচারা, নিয়ে আর খেতে পাচ্ছে না।
আচ্ছা,
খালি বলছে আমার পেটে জায়গা নেই, আমি বেশি খাই না, আমার
হ্যাঁ, মানে জায়গা নেই বলতে পেট ভরে গেছে।
পেট ভরে গেছে, আমি এত খেতে পারি না, এত খেতে পারি না বলে হাফ নষ্ট করেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার একটু রাগও হলো, আবার দুঃখ হলো, বেচারা খেতে পারে না, জোর করিয়ে কি লাভ, ছেড়ে দাও। আমি আবার ডাবল খেলাম।
আচ্ছা, মানে ওর ভাগটাও খেয়ে দিলেন।
হ্যাঁ, কিছুক্ষণ পরে দেখি গাড়িতে বসে মুখ নড়ছে।
বাহ বাহ বাহ। আচ্ছা,
আমি বললাম কি হলো? বলছে মুড়ি খাইছি, মুড়ি খাইছি।
মানে পেট ভরে নাই।
পেট ভরে নাই, কিন্তু বলতে পারছে না, ভয় লাগছে যদি বকা খায়।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, বই লাগছে, ঠিক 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 ঠিক। আচ্ছা, এটা তোমার ক নাম্বার ট্যুর বিদেশ?
এটা আমার 4 নম্বর।
4 নাম্বার। বাহ, এখানে কেমন লাগছে?
এখানে দারুণ, খুবই ভালো।
দারুণ বলতে খাবার দাবার,
খাবার দাবার মোটামুটি ভালোই, খাবার দাবার।
প্রোগ্রাম,
সব থেকে বেশি তুই খেয়েছিস রে, বাবার মধ্যে মোটা মোটা।
প্রোগ্রামও ভালোই চলছে। কালকে 4টে হলো, আজকে আবার 4টে হবে।
বাহ, খুব এনজয় করছো নাকি?
হ্যাঁ, খুবই মজা লাগছে।
দর্শক হচ্ছে? দর্শক,
দর্শক হচ্ছে, ভালো দর্শক হচ্ছে।
বাহ,
প্রোগ্রাম স্টার্ট হওয়ার 5 মিনিট আগেতে পুরো দর্শক হয়ে যাচ্ছে, ভরে যাচ্ছে পুরো।
মানে টাইমটা ওরা ভালো মেনটেন্স করে নাকি?
হ্যাঁ, টাইমটা ভালোভাবে।
মানে 5 মিনিটের আগেই সব দর্শক বসে যায়।
হ্যাঁ, সব দর্শক বসে যাচ্ছে।
বাহ, এ হচ্ছে গ্যালারি, এখানে সমস্ত দর্শক বসে। ডাক্তার।
নমস্কার, আমার নাম ডাক্তার মাহাতো। এখানে এসে খুব ভালো লেগেছে, খাবার দাবারও চাইনিজ ভালো খাবার।
চাইনিজ না গো, চেক রিপাবলিকের।
এটা কন্টিনেন্টাল।
আর চেক রিপাবলিকের খাবার দাবার খুব ভালো।
হুম, আচ্ছা, উল্টাপাল্টা খাওনি তো?
না না না,
হুম, বাহ। আর তোমাদের কটা শো হলো কাল?
4টা,
আজকে আবার আছে নাকি?
আজকে আবার 4টা।
বাহ, দর্শক কেমন নিচ্ছে?
দর্শক খুব ভালো, মোটামুটি 1500 প্রোগ্রাম শুরু হয়ে গেলেই চলে আসে।
চলে আসছি। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের কি বলবো, মানে যেমন রেলের ইঞ্জিন না হলে চলে না, তেমনি ইনি হচ্ছেন আমাদের ইঞ্জিন।
ইঞ্জিন।
ইনি যেদিকে যায় আমরা সেদিকেই যাই। খেতে বললে খাই, নাচ করতে বললে নাচ করি। তার চাকা না বগি। যাই হোক, এই ট্যুরটা আমাদের খুবই মানে এনজয়ের ট্যুর হয়ে গেছে। ওইদিকে মেথরদা রয়েছে, মেথরদা মানে সব থেকে মানে আমাদের বয়স্ক এবং জ্ঞানী দিদি যা বলে আর কি।
জ্ঞানী জ্ঞানী
মেথরদা, কেমন লাগছে এখানে আগের তুলনায়?
ভালো ভালো।
আগে তো তুমি কোথায় কোথায় গেছো?
আগে গেছি, তোমাকে বলছি, ফ্রান্স, প্যারিস, সিঙ্গাপুর, আর এখানেও এসেছি।
এখান জায়গাটা কি?
Check Republic. Check Republic.
যাই হোক, চেক রিপাবলিক।
পাবলিক।
হ্যাঁ নিপেন, তোমার এটাকে প্রথম?
হ্যাঁ, আমার এখানে প্রথম। আরেকবার এর আগে আরেকবার গেছিলাম বাংলাদেশ।
বাংলাদেশ গেছিলে, ঠিক আছে, সেটা তো আর ট্রেনে যাওয়া হয়েছিল।
ট্রেনে যাওয়া হয়েছিল, এখানে প্লেনে আসা হয়েছে, দুটো দুটো প্লেনে চাপা হয়েছে।
হুম, আচ্ছা, বাহ, তাহলে তো দারুণ এনজয় করেছ।
খুব এনজয়।
হুম,
আর এখানে এসে খুব ভালো লাগছে।
আচ্ছা
হ্যাঁ, আর আমি বিশেষ করে ছৌ মতলব মানে আমি প্রথম ছৌ নাচছি আর কি।
আচ্ছা, মানে এর আগে কোথায় কোথায় নেচেছো?
নাচ বলতে আমি লোকালে যেমন আমি সুরপাটি দিয়ে কাজ করি।
ও, মানে ট্রাম্পেট মাস্টার।
হ্যাঁ, প্রথম, হ্যাঁ, নাটক নাচ করি।
আচ্ছা, আর নাটুয়া নাচটি করো? হুম,
পারফরমেন্স বলতে আমি মানে ছৌ বলতে প্রথম।
বাহ, এটা তো দারুণ খবর।
দারুণ দারুণ।
মহিষাসুরের রোল করা হচ্ছে,
ওইদিকে রয়েছে আমাদের হিরোইন,
হাই,
হ্যাঁ, উত্তম মাহাতো। কেমন লাগছে উত্তম?
পাঠাবি আমাকে?
ভালো।
এটা আমার
খুব ভালো বলতে কি, সবাই ভালো তো লাগছেই, তার মধ্যে তুমি বলো কেমন লাগছে?
এটা রাখিয়ে দুজনটা রাখো,
এখানে এসে আমাকে আরো বেশি ভালো লাগছে, বেশি।
তোমরা রাখো, আমাকে নিয়ে চিন্তা নেই, আমার তোমাদের নিয়ে চিন্তা।
মানে কোনোদিন আমি এমনি মানে
বেশি ভালো লাগছে।
আর কিছু হবে না।
প্লেনে চাপে আসিনি।
নাচ করে তখন নামবে, জল খেতে
ও, এটা তোমার প্রথমবার নাকি প্লেনে?
জলগুলো ঠিক করে রাখ।
জল চাই।
শুধু প্লেনে না, বিদেশেও প্রথম।
হ্যাঁ, এটা প্রথম, ওই জন্য
একটা জল নিয়ে এলি কেন? পুরো তো ভরে গেছে।
বাহ,
খুব ভালো লাগছে। এখানের খাবারটা আরো ভালো লাগে।
খাবারটাও ভালো লাগছে।
হ্যাঁ।
এই তো মেথর তো খাবার ভালো লাগে না, ভালো লাগছে?
না, আমার ভালো, আমার রাইস ছাড়া কিছু খাইনি।
তাই মুড়ি খাচ্ছ যে?
মুড়ি তো আমাদের দেশে দু চারটি সকালবেলা খাতেই হয়।
ও আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
ব্যথাটার গল্পটা বলবো আমি?
হ্যাঁ, মেথরদার একটা গল্প আছে, দিদি বলে শোনাচ্ছেন।
আমরা সবাই খেতে যাচ্ছি যখন, ম্যাথরদাও খেতে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
সবাই খাচ্ছে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইস, নয় ফিশ আর ফ্রেঞ্চ ফ্রাইস, ভেজিস।
হুম, আচ্ছা
ম্যাথরদাও নিয়েছে বেচারা, নিয়ে আর খেতে পাচ্ছে না।
আচ্ছা,
খালি বলছে আমার পেটে জায়গা নেই, আমি বেশি খাই না, আমার
হ্যাঁ, মানে জায়গা নেই বলতে পেট ভরে গেছে।
পেট ভরে গেছে, আমি এত খেতে পারি না, এত খেতে পারি না বলে হাফ নষ্ট করেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার একটু রাগও হলো, আবার দুঃখ হলো, বেচারা খেতে পারে না, জোর করিয়ে কি লাভ, ছেড়ে দাও। আমি আবার ডাবল খেলাম।
আচ্ছা, মানে ওর ভাগটাও খেয়ে দিলেন।
হ্যাঁ, কিছুক্ষণ পরে দেখি গাড়িতে বসে মুখ নড়ছে।
বাহ বাহ বাহ। আচ্ছা,
আমি বললাম কি হলো? বলছে মুড়ি খাইছি, মুড়ি খাইছি।
মানে পেট ভরে নাই।
পেট ভরে নাই, কিন্তু বলতে পারছে না, ভয় লাগছে যদি বকা খায়।
ঠিক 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 ঠিক, ভয় লাগছে, ঠিক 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 ঠিক। যাই হোক, মেথর দা ওই যে জানে যে আমার মানে পেট নাও ভরতে পারে, ওই জন্যে মুড়ির ব্যবস্থা করেছে আগেই।
নিয়ে এখন ফাইনালি ওই টমেটো দিয়ে, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে মোড়া ভাতটা খাচ্ছে।
হুম, এখানে ভাতটা কেমন নেবেন?
ভালো ভালো।
এখানে ভাত হচ্ছে আমাদের এই টমাটোর ভিতরে ভাত, হ্যাঁ,
টমেটোর ভিতরে ভাত?
বেগুন বেগুন
আর বেগুনের ভিতরে ভাত,
বাহ বাহ বাহ, মানে যেমন আমাদের চপের ভিতরে যেমন আলু থাকে তেমনি।
বেগুন নয়, এটা ক্যাপসিকাম।
চপের ভিতরে আলু আমাদের যেমন, সেরকম এখানে চপের এই
হ্যাঁ,
বেগুন।
টমাটোর ভিতরে ভাত।
বাহ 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 বাহ।
মাংসটা তো রান্না নাই,
রান্না নাই মানে তেল মশলা মশলা নাই, কেমন?
কিচ্ছু নাই। মাংসটাকে উল্টা পাল্টা জোনার মতো পড়ায় নিছে।
এবার আমাদের শুরু হবে দুটো।
আচ্ছা ঠিক আছে, চলো বাই বাই। সবাই খুব এনজয় করছে।
এখন আমাদের শুরু হবে।